আজকের আলোচনাটি কোনো সাধারণ খবরের উপর নয়, এটি একটি এক্সক্লুসিভ রিপোর্ট বা বিস্ফোরক প্রতিবেদনের উপর, যা প্রকাশ করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী পত্রিকা the Washington post. শিরোনামটি দেখুন, US seeks to be friends with Bangladesh's once banned Islamist party. বাংলাদেশের এক সময়ের নিষিদ্ধ ইসলামী দলের সাথে বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্র। এটি হল তাদের শিরোনাম। ওয়াশিংটন পোস্ট হাতে পেয়েছে মার্কিন কূটনীতিকের গোপন অডিও রেকর্ডিং। ১ ডিসেম্বর ঢাকায় এক রুদ্ধদ্বার বৈঠকে একজন মার্কিন কূটনীতিক স্পষ্ট ভাষায় বলেন, "We want them to be our friends." অর্থাৎ আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। এখানে যাদের কথা বলা হয়েছে তারা হল জামায়াতে ইসলামী। যে দলকে একসময় Sheikh Hasina নিষিদ্ধ করেছিলেন, আজ সেই দলকেই কাছে টানতে আমেরিকা যেন আগ্রহী হয়ে উঠেছে। আজকের প্রথম পর্বে আমরা জানব এই ফাঁস হওয়া অডিওর সারমর্ম এবং আমেরিকার এই ইউ টার্নের পেছনের কারণ। ওই গোপন বৈঠকে মার্কিন কূটনীতিক বলেন, বাংলাদেশ এখন ইসলামিক শিফট বা ডানপন্থী ধারার দিকে ঝুঁকছে। তিনি আরও ইঙ্গিত দেন, আসন্ন ১২ ফেব্রুয়ারির নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসের সেরা ফলাফল করতে পারে। ভাবুন, নির্বাচনের দেড় মাস আগেই আমেরিকা যেন কার্যত প্রেডিকশন দিচ্ছে, জামায়াত এবার রেকর্ড ব্রেকিং পারফর্ম করবে। শুধু তাই নয়, ওই কূটনীতিক নারী সাংবাদিকদের অনুরোধ করে বলেন, "Can you talk to them? Will they go on your show?" অর্থাৎ আপনারা কি তাদের শোতে আনতে পারেন? স্পষ্ট বোঝা যায়, আমেরিকা চাইছে জামায়াতকে মিডিয়ায় আরও বেশি স্পেস দেওয়া হোক, এমনকি তাদের ছাত্র সংগঠনকেও প্রমোট করা হোক। এর মাধ্যমে ইঙ্গিত মিলছে, ২০২৬ সালের রাজনৈতিক সমীকরণে আমেরিকা জামায়াতকে মেজর প্লেয়ার হিসেবে দেখতে শুরু করেছে। ওয়াশিংটন পোস্ট বলছে, অনেকের আশঙ্কা, জামায়াত ক্ষমতায় গেলে কি শরিয়া আইন বাস্তবায়ন হবে? নারীরা কি ঘরে বন্দী হয়ে পড়বে? কিন্তু মার্কিন কূটনীতিক এসব ভয় সরাসরি উড়িয়ে দিয়ে বলেন, "I simply don't believe that Jamaat can impose Sharia." তিনি এত নিশ্চিত কেন? কারণ তার মতে আমেরিকার হাতে আছে প্রয়োজনীয় লেভারেজ। কূটনীতিক বলেন, যদি জামায়াত নারীদের কাজের সময় কমিয়ে দেয় বা শরিয়া চাপাতে যায়, তাহলে আমেরিকা পরদিনই 100% ট্যারিফ বসাতে পারে। বাংলাদেশের গার্মেন্টস রপ্তানির প্রায় ২০% যায় যুক্তরাষ্ট্রে। এটা বন্ধ হলে অর্থনীতি বড় ধাক্কা খাবে, আর জামায়াত সেটি জানে। তিনি আরও বলেন, "There are too many university educated smart people to do that." জামায়াতের মধ্যে বহু শিক্ষিত ও স্মার্ট মানুষ রয়েছে, তারা এমন সিদ্ধান্তে যাবে না। আমেরিকা মনে করছে জামায়াত এখন আর পুরনো ধাঁচের দল নয়। তাদের ভেতরে টপ ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট, বেসিস ও IT ব্যাকগ্রাউন্ডের লোকজন আছে, যারা অর্থনীতি বোঝে। তাই তারা তুরস্ক বা মালয়েশিয়ার মতো বাস্তববাদী পথে হাঁটতে পারে। ওয়াশিংটন পোস্টে আরও বলা হয়, জামায়াতের এক নেতা জানিয়েছেন, নারীদের কর্মঘণ্টা কমানোর প্রস্তাব প্রাথমিক স্তরে আছে, তবে শরিয়া চাপানোর কোনো পরিকল্পনা নেই। জামায়াত এখন মূলত ফোকাস করছে দুর্নীতি দমন, স্বচ্ছতা ও সুশাসনে।
এই ঘনিষ্ঠতায় সবচেয়ে উদ্বিগ্ন ভারত। অ্যাটলান্টিক কাউন্সিলের মাইকেল কুগলম্যান বলেছেন, এতে ভারত মার্কিন সম্পর্কে আরও বড় ফাটল ধরতে পারে। ভারত জামায়াতকে নিরাপত্তার জন্য হুমকি মনে করলেও বাস্তবতা হল ভারতও যোগাযোগ রাখছে। এমনকি অগস্টে এক সিনিয়র ভারতীয় কূটনীতিক জামায়াত আমিরের বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন। সবশেষে বলা যায়, রাজনীতিতে স্থায়ী বন্ধু বা শত্রু নেই। আমেরিকা স্বার্থের জায়গা থেকে জামায়াতকে বন্ধু করতে প্রস্তুত, আর জামায়াতও কৌশলীভাবে এগোতে চাইছে। এখন প্রশ্ন একটাই, ১২ ফেব্রুয়ারি বাংলাদেশ কোন নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে? আপনার মতামত জানান মন্তব্যে।